নূরের দোলায় আর হুরের মেলায়, নূরের দোলায়, নূরের দোলায় আর হুরের মেলায়। আল্লাহ পাক কোটি কোটি মা জননীকে সৃষ্টি করে দুনিয়ার মধ্যে পাঠালেন, কিন্তু আমার আপনার নবী দো জাহানের বাদশা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আম্মা জান মা আমিনাকে এই দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ করে পাঠালেন। কেন? কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আর কি লিখছে দেখুন। ওই সোনা মাগো তোমার সাথে হয় না কারোর তুলনা। কেন? মা হাওয়া থেকে আর মা মারিয়া, কেহ পেল না সম্মান তোমার মতো, কেহ পেল না সম্মান তোমার মতো। আল্লাহ আর আরশ ছেড়ে কে গর্বে তোমার ঘর করে, আল্লাহ আর আরশ ছেড়ে কে গর্বে তোমার ঘর করে। 10 মাস 10 দিন পরে নাজিল হলো আদম রূপ ধরে। ধন্য আমি না জননী মোরা তোমার কাছে ঋণী। আল্লাহ তাআলার শ্রেষ্ঠ উপহার ফেলে তোমার আঁচলের তলায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে আল্লাহ রাসূলকে মা আমিনার ঘরেতে দুনিয়ার মধ্যে পাঠালেন, তানাকে জন্ম দিলেন মা আমিনা এবং তানাকে লালন পালন করলেন, দুধ পান করালেন মা হালিমা। আর মা হালিমাকে এই দুনিয়াতে ওই মরুভূমির মানুষরা যখন নবী দো জাহানের বাদশা প্রচার হয়ে গেল, ইনি দিনের নবী, শেষ নবী, এর নাম মোহাম্মদ, তো ওই মরুভূমির মানুষেরা মা হালিমাকে প্রশ্ন করলেন, বলো মা, আপনার ঘরে বাচ্চাটা আপনি যখন লালন পালন করলেন, শিশু মোহাম্মদ কেমন ছিলেন, আপনার সঙ্গে কেমন ব্যবহার করতেন, কেমন কথা বলতেন, কেমন চলাফেরা করতেন? যখন মা হালিমাকে প্রশ্ন করলেন তখন মা হালিমা তাদের কি উত্তর দিলেন, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। মা হালিমা হাই কি তোমার কিসমত, তোমার বুকের দুধ পিয়েছে মোহাম্মদ, মাগো তোমার বুকে দুধ পিয়েছে মোহাম্মদ। আর লালন পালন করতে তাকে রাত দিন, তুমি তাকে জমজমেতে ধুইয়ে গা চুমে নিতাম যখন পা। মা হালিমা বলছে তাকে জমজমেতে ধুইয়ে গা চুমে নিতাম যখন পা, আদর করে আমায় ধরে মধুর সুরে ডাকতো মা। ও তার নূরের বদন যেন নরম মাখন, আর মেশক আতর মাখা যেন সারা বদনময়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়।
সর্বশেষ কবি নিজের মাকে উদ্দেশ্য করে বলছে, এই দুনিয়াতে আমরা দেখবেন যখন বড় হয়ে যায় মায়ের গর্ভে 10 মাস 10 দিন কত কষ্ট দিই সেটা আমরা কি জানি? বিশেষ করে ছেলেদের বিয়ে হওয়ার আগে অনেকজনা অনেক কিছু বুঝতে পারে না, আর বিয়ে হয়ে গেলে অনেকজনা বুঝতে পারে। কেন? স্ত্রীর যখন বাচ্চা কাচ্চা হয় তার কতটা কষ্ট হয় সেই তার স্বামী জানে যে তাহলে আমার মায়ের কত কষ্ট হয়, সেও বুঝতে পারবে। এই দুনিয়াতে কিন্তু মায়ের মতো কি কষ্ট, যে অরিজিনাল কষ্টটা সেটা কি বুঝতে পারবে না? আমরা যখন বড় হই এই দুনিয়াতে মা জননীকে কত ছোট বড় কথা বলে থাকি। এই দুনিয়াতে বউ যদি একটুখানি বেশি বলে যে তোমার মা এই বলেছে, তোমার মা ওই বলেছে, আমরা রাগেতে মাকে গিয়ে বলে হ্যাঁ তুমি খিটখিট করছো, বয়স হয়ে গেছে, একটু খিটখিটে হয়ে গেছো। না, এই দুনিয়াতে মায়ের গর্ভেতে আমরা কতদিন ছিলাম, কি করেছিলাম? একটা মানুষকে পানিতে যদি ডুবিয়ে রাখা হয় থাকতে পারবে না। এর ভিতরে পানির ভিতরে আমরা ভেসেছিলাম, আমাদের কান নাক চোখ মুখ সব বন্ধ হয়েছিল। মা যে খাবার খেত আমরা ওই মায়ের রক্ত মাংস খেয়ে এই গর্ভেতে ওই 10 মাস 10 দিন বেঁচেছিলাম। এবং এই দুনিয়াতে যখন কত মা জননী দেখবেন হসপিটালে বাচ্চা কাচ্চা জন্ম দিতে গিয়ে কত মা জননী দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়, এই দুনিয়া থেকে চলে যায়। এবং আমরা মায়ের গর্ভে কত কষ্ট দিই না, মা আমাদের যখন গর্ভে আমাদের বাচ্চা কাচ্চা মায়ের গর্ভে আসে, মা ভালো করে খায় না, ভালো করে হাঁটা চলা করে না, ভালো করে ঘুমায় না, কেন বাচ্চাটা যদি কিছু হয়ে যায় খেয়াল রাখে। কিন্তু আমরা সেই মা জননীকে আমরা বড় যখন হয়ে যায় সব কিছু বলে, চোখ মুখ নাক কান বন্ধ ছিল আমার, এই চোখ মুখ নাক কান বন্ধ ছিল আমার। আর কেমন ছিলাম আমি অন্ধকারে, ও
মাদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে, আদমের কদম ধরে গো।
তারপর তারা সেখানে আরো কি বলা কওয়া করলেন সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন।
মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, শয়তান ধোঁকা দিয়ে বলে গন্দম খেতে শৈল ছেড়ে। পিতা আদম বলছে ওই জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে, দুজনকে দুই কিনারে, দুজনকে দুই কিনারে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে, আদমের কদম ধরে গো।
তারপর তিনি 300 বছর সিজদায় পড়লেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, হে আল্লাহ ক্ষমা করে দিন। 300 বছরও আল্লাহ ক্ষমা করলেন না। তিনি সিজদা থেকে উঠে পড়লেন। ওই আরশে মুআল্লায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামের পাশে কারোর একটা নাম লেখা ছিল, সেই নামের ওসিলাতে যখন আল্লাহ ওই আল্লাহর দরবারে আবার সিজদায় গিয়ে ক্ষমা চাইলেন পিতা আদম, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করেছিলেন। যদি 300 বছর ক্ষমা করতে পারলেন না, কার এমন নাম লেখা ছিল ওই আরশে মুআল্লায় আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নামের ওসিলাতে ক্ষমা করেছিলেন? কার নাম লেখা ছিল? এবং পিতা আদম আরো কি বললেন সেই সম্পর্কে লিখছে দেখুন।
কার নাম লেখা খোদার পাশে, চেয়ে দেখি ওই আরশে, কার নাম লেখা খোদার পাশে, লা ইলাহার পরে মোহাম্মদ রাসূল জোড়ে, লা ইলাহার পরে মোহাম্মদ রাসূল জোড়ে গো।
কার নাম লেখা?
দোয়া করি সে নাম ধরে, পিতা আদম বলছেন আমি দোয়া করি সে নাম ধরে আবার সিজদায় পড়ে, দোয়া করি সে নাম ধরে আবার সিজদায় পড়ে, দিল খোদা ক্ষমা করে মোহাম্মদ নামের তরে, দিল খোদা ক্ষমা করে মোহাম্মদ নামের তরে, আদমের কদম ধরে গো।
শেষ কথা, এইখানে যত মানুষ উপস্থিত আছে প্রত্যেক মানুষের একটা জন্মদাতা পিতা মাতা আছে, না হলে আমরা দুনিয়ার মধ্যে আসতে পারি না। কিন্তু আবার আমরা আস্তে আস্তে জন্ম নিয়ে যখন বড় হয়ে যাই, বিয়ের পর একটা আমাদের আব্বাজি আর আম্মাজি বাড়ে। দুনিয়াতে সাধারণত বিয়ের পর একটা আব্বাজি আম্মাজি বাড়ে, তার মানে শ্বশুর শাশুড়ি, মানে বলতে হয় কিছু কিছু ক্ষেত্রে, না বললে বউ রেগে যাবে। তো এই দুনিয়াতে আমাদের একটা জন্মদাতা পিতামাতা আছে, একটা শ্বশুর শাশুড়ি, টোটাল আমাদের চারটে পিতামাতা। কিন্তু যারা মুসলমান ঘরে জন্ম নিয়েছে প্রত্যেক মুসলমানের আরো একটা পিতা এবং মাতা আছে। সেটা কে বলুন তো? পিতা আদমকে পিতা বলি আর মা হাওয়াকে মা বলি। কিন্তু কেন বলি? আমাদের জন্ম দিয়েছে না, দুধ পান করিয়েছে না, লালন পালন করেছে না, কিন্তু তাদের পিতা মাতা বলি। কেন বলি? শেষ কথায় কবির মনে ফরিয়াদ লিখছে দেখুন।
মা বাপের স্নেহ মায়া পাইনি, ছিল না বাপ মা তাদের, তাই তারা বাপ মা মোদের, ছিল না বাপ মা তাদের, তাই তারা বাপ মা মোদের। আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে, আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে গো।
তাজিম করে এ সুযোগ দিও না ছেড়ে, চুমনে তাজিম করে এ সুযোগ দিও না ছেড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে।
আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা মাটির দাবায়, আয় ওলো ঘরের ঘরে, ও মোর নূর মোর ছেড়া মাদুর, তোকে রাখবো বুকে করে, আয় রে সোনা আয়।
দুনিয়াতে আমাদের ঘরে ছেলে পুলে যদি জন্ম নেয় আমরা কি করি? খুশিতে পাড়ায় খবর দিই, ও ছোট বুয়া আমাদের ঘরে একটা ছেলে হয়েছে, একটা মেয়ে হয়েছে, একটা বাচ্চা হয়েছে, ও আমার দাদি আমার একটা বাচ্চা, আমাদের ঘরে বাচ্চা হয়েছে, খবর দিই। আর বড় বড় রসগোল্লা বন্টন করি যদি ছেলে হয়, আর মেয়ে হলে একটু মনটা খারাপ হয়ে যায়, কেন মেয়ে তো যাবার ব্যাপার, আর ছেলে হলে আসার ব্যাপার, লাখ লাখ টাকা আসবে। ছেলে হলে বড় বড় রসগোল্লা দেওয়া হয়, আর মেয়ে হলে একটু ছোট হয়ে যায়। যাই হোক, আমাদের ঘরে বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে আমরা খুশি মানাই, আর পাড়ায় পাড়ায় খবর দিতে থাকি। কিন্তু এই দুনিয়ার মধ্যে আল্লাহ রাসূল যেদিন দুনিয়ার মধ্যে তাশরীফ আনলেন, সেদিন কারা খুশি মানাচ্ছিল এবং কারা কি করছিল সেই সম্পর্কে ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
মক্কা মদিনার অলি গলি মেহফিলে মোহাম্মদ বসে, কোরআনের গজল শোনাতে জিবরিল আমিন আসে। মক্কা মদিনার অলি গলি মেহফিলে মোহাম্মদ বসে, কোরআনের গজল শোনাতে জিবরিল আমিন আসে। আজ গাইছে শামা পড়ে আল্লাহুম্মা, আজ গাইছে শামা পড়ে আল্লাহুম্মা মোর সাইয়্যিদ।
ইমাম হাসান ইমাম হোসেন আল্লাহ রাসূলকে ধরেছেন, নানা জান তো ঘোড়া চড়বো, কিন্তু ওই সময় ঘোড়া কোথায় পাবে? আল্লাহ রাসূল তাদের দুজনকে এত ভালোবাসতেন, তিনি ঘোড়া সাজলেন, বলে আয় আমার পিঠে ওঠ আর ঘোড়া চড়। মা ফাতেমা দেখতে পেলো, আহারে আমার আব্বা জানে মনে হয় অনেক কষ্ট হবে। একটা ছড়ি নিয়ে ইমাম হাসান ইমাম হোসেনকে যখন তাড়া করলেন, সেই সময় কি হলো? আর তানারা দুই ভাই যখন পিঠে উঠে বসলেন, বসে জিজ্ঞেস করছেন, বলো তো নানা জান ইমাম হাসান ভারী না হোসেন ভারী? তখন আল্লাহ রাসূল চিন্তায় পড়ে গেলেন, যার কথা বলবো তার অন্যজনের মনেতে দুঃখ কষ্ট পাবে। আল্লাহ রাসূল কাউকে কোনোদিন কষ্ট দিইনি এই দুনিয়াতে। তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন।
আলীর জোড়া চড়া হাসান ভারী না হোসেন ভারী, আর মা জোহরা করে তাড়া, বলে দাঁড়া রে আনছি ছড়ি, কিছু বলো না ও ফতেমা, আমি নানা সব সইতে পারি, কেউ পাগড়ি ধরে কেউ দাড়ি ধরে, কেউ পাগড়ি ধরে কেউ দাড়ি ধরে, যেন দুজনে ঘোড়া চড়ে। ওরে হোসেন হাসান তোদের ওজন সমান, ওরে হোসেন হাসান তোদের ওজন সমান, নানা জানকে দে এবার ছেড়ে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় উলু খড়ের ঘরে। ও মোর নূর মোর ছেড়া মাদুর, তোকে রাখবো বুকে করে। আয় রে সোনা আয়।